আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Shahriar Islam, founder of Dreamedu Consultancy. আজকে কোথায় এসেছি? Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসে। তো আজকে কিন্তু সেপ্টেম্বরের তিন তারিখ রেজিস্ট্রেশন টাইম। তো আজকে আমি দেখাবো যে এই ক্যাম্পাসে রেজিস্ট্রেশন কতটা স্মুথ। শুধু এই ক্যাম্পাসের এক্সাম্পল দিয়ে আপনার China সব ভার্সিটির এক্সাম্পল পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে ভার্সিটি একটু দেখাবো, যেহেতু আমি আজকে রেজিস্ট্রেশনটা ফোকাস করতেছি যে নতুন যারা আসতেছেন রেজিস্ট্রেশন প্রসিডিউরটা কি হয়, কি ডকুমেন্ট লাগে, বা কোনো হয়রানির শিকার হতে হয় কিনা, বা কেমন সময় লাগে এক্স্যাক্টলি আমি সব আজকে ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Welcome to Harbin Institute of Technology Shenzhen campus. তো ক্যাম্পাসের মেইন বিল্ডিং এর এখানে মানে পিছের দিকে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অফিস, আর সামনের দিকে আরো বিল্ডিং আছে। তো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো আমি একটু দেখাই যে আজকে গতকাল থেকে যেহেতু রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তো ক্যাম্পাসটা অনেক সুন্দর করে সাজাইছে নতুন স্টুডেন্টদের জন্য welcome জানানোর জন্য। এবং এখানে অনেক ইউনিভার্সিটির পুরো বিল্ডিং ম্যাপটাও রাখছে। তো আমি রেজিস্ট্রেশনের ওটা তো বলবোই, কিন্তু ক্যাম্পাসে একটু দেখাতে যাচ্ছি যে যে মূলত ক্যাম্পাসটা কেমন। এই যে এখানে হচ্ছে কপি রাখছে ক্যাম্পাসের হোল ক্যাম্পাস অনেক সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ক্যাম্পাসের কিন্তু হারবিন ক্যাম্পাস ঠিক আছে। তো এই হচ্ছে অনেক সুন্দর, মানে ক্যাম্পাস আসলে আপনি কোনটা সিংহ ইউনিভার্সিটির আপনার হারবিন ইউনিভার্সিটির বিল্ডিং। তো আমি নিজেই প্রথম কনফিউজ হয়ে গেছিলাম। তো এই হচ্ছে বিষয়। তো এখানে যেহেতু রিসার্চ বেস পড়ালেখাটাই বেশি হয় China তে, তো এই ভার্সিটি কিন্তু রিসার্চের জন্য খুবই টপ, আপনারা জানেন সি নাইন ইউনিভার্সিটি। তো এখানে হচ্ছে কিছু এখানকার যারা স্টুডেন্টরা গবেষণা করে টেকনোলজি আপডেট করছে সেগুলা রাখছে দেখানোর জন্য। মূলত মেন ইন্টারন্যাশনাল বিল্ডিং, আমরা অনলাইনে সার্চ দিলে এই বিল্ডিংটাই দেখতে পাই, ঠিক আছে। তো চলেন এখন আমরা হচ্ছে যাব রেজিস্ট্রেশন বিল্ডিংয়ে। রেজিস্ট্রেশন বিল্ডিংটা কিন্তু তার বিপরীত সাইডে করা হয়েছে, তো আমরা আপনাদেরকে দেখাবো। এই যে একটু পিছের দিকে দেখাই, পিছের দিকে এদিকে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের এরিয়া। তো আমরা এখন ওদিকে যাব, তারপর হচ্ছে আপনাদেরকে রেজিস্ট্রেশনের পুরা প্রসিডিউরটা সুন্দর করে দেখাই দেবো। চলে আসলাম রেজিস্ট্রেশন করার জন্য। তো রেজিস্ট্রেশন বিল্ডিং এর সামনে আছি। তো দেখতে পাচ্ছেন নতুন স্টুডেন্টদের জন্য সুন্দর একটা ব্যানার রাখছে যে welcome জানানোর জন্য। তো চলেন আমরা এখন চলে যাব রেজিস্ট্রেশন করতে ইনসাইড ক্যাম্পাসের মধ্যে। তো দেখি কিভাবে তারা প্রসিডিউর করে থাকে, আপনাদেরকে দেখাবো এখন, আমার সঙ্গে থাকুন।
তো চলে আসলাম রেজিস্ট্রেশনের এখানে। তো অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন শেষ সময়, কারণ হচ্ছে এখন সময় পাঁচটা, পাঁচটা পার হয়ে গেছে। তো এখন শেষের দিকে, একটা ডিনার টাইমে চলে যাবে। তো আজকে রেজিস্ট্রেশন টাইম ক্লোজ। তো এখানে ছিল ইনফরমেশন ডেস্ক। তো এখান থেকে ইনফরমেশন, মানে আমি এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই, মানে প্রতিটা পার্ট সুন্দর করে রাখছে। যেমন এটা I D verification, I D verification verification এবং হেলথ হেলথ চেক আপ, এই ডেস্ক এখানে আসে সে আইডি ভেরিফিকেশন করতে পারবে। এখানে ফটো তোলার জায়গা ছিল। আর এই যে ভলেন্টিয়ার টিম যারা ফটো ফটো সার্ভিস দিচ্ছে দেখতে পাচ্ছেন। তারপর ক্যাম্পাস কার্ড, ক্যাম্পাস কার্ডের জন্য এখানে ছিল। আর হচ্ছে তারপর ছিল টিউশন ফিস পেমেন্ট, যাদের স্কলারশিপ ছিল না টিউশন ফিস পেমেন্টের সুন্দর করে এই যে আন্ডার গ্রাজুয়েট, মাস্টার্স, মানে জিনিসটা এত গোছানো। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, ফার্স্ট হচ্ছে যে রেজিস্ট্রেশন, যে রেজিস্ট্রেশনের ডেস্ক। তো তারপর হচ্ছে রেজিস্ট্রেশন আবার স্কুল আলাদা, মানে কলেজ আলাদা, ঠিক আছে। তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটার আন্ডারে দুই তিনটা কলেজ। তারপরে এটা হচ্ছে কলেজ অফ ইনফরমেটিক্স, এটার মধ্যে দুই তিনটা কলেজ, মানে দুই তিনটা কলেজ একসাথে অ্যাডজাস্ট করে একটা করে ডেস্ক করছে সুবিধার জন্য। এবং এখান থেকেই আপনি রেজিস্ট্রেশন করার পরে ইন্স্যুরেন্স কিনা, তারপরে ছবি তোলা, আইডি ভেরিফিকেশন, তারপরে ক্যাম্পাস কার্ড, এভরিথিং, মানে এক ফ্লোরের মধ্যেই তারা এভরিথিং সার্ভিস দিয়ে থাকে। এবং খুবই স্মুথলি একটা স্টুডেন্টের সব কাজ শেষ করতে সর্বোচ্চ তিরিশ মিনিট এর মধ্যেই ডান। তো আজকে যেহেতু শেষ লাস্ট টাইম, তো অলমোস্ট এরা কাজ শেষ করছে, আর আমি ভিডিওটা মেক করতে দেরি করে ফেলছি। তো এই হচ্ছে বিষয় যে China তে ভার্সিটি রেজিস্ট্রেশন খুবই ইজি, সব কিছু সুন্দরভাবে ইংলিশে লেখা থাকে, চাইনিজে লেখা থাকে। আপনাকে কোনো যদি কেউ গাইডলাইন না থাকে তা কীভাবে করবেন না জানেন, এখানে অনেক ভলেন্টিয়ার থাকে যারা, ওই যে যেমন একটা ভলেন্টিয়ার, ইউনিভার্সিটি ভলেন্টিয়ার, এগুলো হচ্ছে রেড কালার ড্রেস বা ইয়েলো কালার ড্রেস পরে থাকে, ঠিক আছে। আর সুন্দর করে সব জায়গাতে ইনফরমেশন দেওয়া থাকে যে কোথায় কি করতে হবে। ওকে, তো এই হচ্ছে বিষয়তে। এই হলো হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজির রেজিস্ট্রেশন ডেস্ক এবং ইনফরমেশন ডেস্ক। এবং যারা নতুন সিম কিনে তাদেরকে গিফট দেওয়া হয়। তো ওকে, তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অফিসের টিচাররা এখানে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আর যেহেতু শেনজেন আছি, হারবিন ক্যাম্পাসে আছি, নতুন অনেক ভিডিও পাবেন এই ক্যাম্পাস এবং আরও অন্যান্য ইউনিভার্সিটি বিষয়েও, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।